চীনের বিভিন্ন অঞ্চলের কৃষিভিত্তিক খামারগুলোয় বসন্তকালীন পর্যটন আকৃষ্ট করতে ফুলকে ঘিরে চালু হয়েছে বেশ কিছু সাংস্কৃতিক কার্যক্রম। এতে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি চীনের আধুনিক কৃষি ব্যবস্থার রূপান্তরটাও কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছেন চীনের পর্যটকরা। চচিয়াং প্রদেশের আনচি শহরের ই ছুয়ান ইকোলজিক্যাল খামার চালু করেছে বিশেষ পর্যটন প্রোগ্রাম। সেখানে গড়ে তোলা হয়েছে কৃষি সংস্কৃতির অভিজ্ঞতা অর্জনের এলাকা ও গ্রামীণ কৃষি ভ্রমণ এলাকা। বিস্তীর্ণ রেপসিড ফুলের মাঠে দল বেঁধে পর্যটকরা ছবি তুলছেন এবং আধুনিক কৃষি প্রযুক্তির বাস্তব প্রয়োগ দেখছেন।
已经有像无 人机，像 很多新型的手 手段 去做这些农 作物啊，就是也可以 说大开眼界吧。
এখন ফসল রোপণের জন্য ড্রোনসহ নানা নতুন প্রযুক্তি ব্যবহার হচ্ছে, যা দেখে সত্যিই বিস্মিত হয়েছি।
আনচি শহরে কৃষিভিত্তিক এই পর্যটন উদ্যোগ কৃষির জ্ঞানও ছড়িয়ে দিচ্ছে। চলতি বছর এই অঞ্চলে শুধুমাত্র রেপসিড ফুলের সৌন্দর্যের টানেই এসেছেন প্রায় দুই হাজার পর্যটক।
也是传递一个农耕文化的一 个呃知识。
আমাদের পর্যটন প্রকল্প কৃষি সংস্কৃতির জ্ঞানও ছড়িয়ে দিচ্ছে।
那我们 这这个油 菜花呢，呃，今年也吸引了将近两千 多人的呃 游客来打卡。
আর এই সরিষা ফুল আমাদের প্রচুর পর্যটক আকৃষ্ট করতে সাহায্য করছে।
চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সিছুয়ান প্রদেশের থিয়ানফু এগ্রিকালচারাল এক্সপো পার্কও ধরে রেখেছে ফুলের সংস্কৃতি। দু হাজার চব্বিশ সালের ছেংতু ইন্টারন্যাশনাল হর্টিকালচারাল এক্সিবিশনের পর সেখানে গবেষণা প্রতিষ্ঠানগুলো তেইশটি নতুন জাতের রেপসিড ফুলের চাষ শুরু করেছে। আকাশ থেকে দেখলে মাঠগুলোকে মনে হবে যেন সারি সারি রঙিন কার্পেট। এক্সপো পার্কের মূল অংশ ও পার্শ্ববর্তী একটি খামারের জমিতে রয়েছে একটি চব্বিশ মিটার উঁচু টাওয়ার। সিঁড়ি বেয়ে উঠলে ওপরে থেকে বিস্তীর্ণ কৃষিভূমির সৌন্দর্য উপভোগ করা যায়। এই টাওয়ারটিতে আঁকা হয়েছে চীনা কৃষকদের ঐতিহ্যবাহী চব্বিশটি ঋতুচক্রের প্রতীকী ছবি। পর্যটকদের আরও আকৃষ্ট করতে পার্ক কর্তৃপক্ষ ফুলের মাঠে যার যার মতো করে কারাওকের মাধ্যমে গান গাওয়ার আয়োজনও করেছে, যা বাড়তি আনন্দ যোগাচ্ছে দর্শনার্থীদের মাঝে।
其实我们还是
আমরা চাই শহরের মানুষদের জন্য এমন একটি পরিবেশ তৈরি করতে যেখানে তারা প্রকৃতির আরও কাছাকাছি থাকতে পারেন। গত বছরের একই সময়ের তুলনায় আমাদের পার্কের সার্বিক আয় তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়েছে।
四十。
চীনের কৃষিভূমির বুকে ফুটে ওঠা রঙিন ফুল আর আধুনিক প্রযুক্তির ছোঁয়া দেশটির গ্রামীণ জীবনকে চেনাচ্ছে নতুনভাবে। স্থানীয় অর্থনীতিও বদলে যাচ্ছে প্রকৃতি আর মানুষের এই মিলন মেলায়। Faisal Abdullah, C M G Bangla.